হাই রে ভাই রে ভাই, বেটার কাছে বললাম যে আয় রে, আইসা একবার বাপে দেখে যা রে, বাপ অসুস্থ হয়ে গেছে, পিসাব পায়খানা যত যাই হোক আমি তো ধুই, আমি তুই সব কিছু করি, তোরা একটু চোখের দেখা দেখে যা রে ভাই।
আব্বা, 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 তোমার কি হয়েছে? আব্বা,
কি হয়েছে?
তোমার কি হয়েছে? আব্বা, কথা কয় না কে? কি হয়েছে? আব্বা, কথা কয় না কে? আব্বা, কি হয়েছে? ভাই,
আমরা তো বাপের দেখে পাইনি, বাপ মনে হয় মরে গেছে রে। আমরা এখন কাদার বান বেশি করা লাগবে, বুঝছি?
হ্যাঁ ভাই,
ল ল ল ল।
ও বাবা, আমার দিয়ে করে গেলাম, আমার দিয়ে চলে গেলে।
এ ভাই, আব্বা তো মারিয়েও গেছে মরিয়েও গেছে।
শুয়ারের বাচ্চা মাইরেও গেছে। অতএব আমরা ঢাকার মানুষ, অতএব আমরা ঢাকার মানুষ।
এই শুয়ারের বাচ্চা দেখে আর লাভ নাই, ল যাই আমরা।
আমি সব দেবো ভাই।
হায় রে ভাই, সব শেষ ভাই।
আমার আমও গেল, সালাও গেল ভাই, আমও গেল, সালাও গেল।
কান্না সারা দিনের কথা শুনে চলে আসলাম, আর হাসে নাই। 10 লক্ষ টাকা পাওয়া গেল ভাই। হায় হায়,
আমার আমও গেল, সালাও গেল ভাই, সবই গেল আমার।
বাপেক না দেখলি পারে সাওয়াল পালের এই দশাই হয়।
এই দশটাই হয় ভাই।